A K M exclusive YouTube চ্যানেলে আবারও তোমাদের স্বাগতম জানাই। তোমাদের madhyamik পরীক্ষা কিন্তু আর বেশি দিন বাকি নেই। তোমাদেরই কথা মাথায় রেখে গণিত বিষয়ক অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে কথা বলে তোমাদেরই প্রিয় চ্যানেল A K M exclusive YouTube চ্যানেলে তোমাদের জন্য পোস্ট করা হয়েছে patigonit এর ফাইনাল suggestion. তাই অতি আকর্ষণীয় এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগছে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো এবং ফলো করছো তারা madhyamik এ খুব খুব ভালো কিন্তু এক ফল আনতে পারবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই তোমাদের প্রিয় বন্ধুদেরকেও জানাতে পারো এই চ্যানেলের নিয়ে, তাহলে তারাও খুব ভালো মার্ক আনতে পারবে। প্রথমে আমরা দেখে নিই দু হাজার বাইশ সালে patigonit থেকে তোমাদের কীরকম প্রশ্ন আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এমসিকিউ আসবে তোমাদের দুটো, ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান আসবে তোমাদের একটি, এবং সত্য মিথ্যা অর্থাৎ ট্রু অ্যান্ড ফলস এরকম তোমাদের আসবে দুটো, এবং দু নম্বরের প্রশ্ন আসবে তিনটে এবং পাঁচ নম্বরের প্রশ্ন আসবে দুটো। আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাদের এই সবগুলোই কিন্তু তোমাদের কভার করা হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া টেক্সট বইটি বের করে নাও এবং একটা পেন বা পেন্সিল নিয়ে দাগিয়ে নাও আজকের এই ভিডিওতে যে যে দাগগুলো বলা হচ্ছে, এবং সময় নষ্ট না করেই কিন্তু এই ভিডিওটি দেখা হয়ে গেলে তোমরা দেখে নেবে কোন কোন অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করা হয়নি বা অসুবিধা আছে, তোমরা সেরকমই টিউটরের সঙ্গে কথা বলে সেগুলো ভালো করে বুঝে নেবে। তাহলে চলো দেখে নিই patigonit এর কোন কোন অঙ্কর দাগগুলো গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সকলেই টেক্সট বই বের করে নিয়েছো। প্রথমে চলে আসি অধ্যায় দুই, সরল সুদ থেকে কোন কোন অঙ্কের দাগগুলো করতে হবে। প্রথমে তোমরা বের করে নাও কোষে দেখি দুই, এখান থেকে দেখে নাও কোন কোন দাগগুলো গুরুত্বপূর্ণ। ভালো করে কিন্তু দাগিয়ে নেবে। সাত, নয়, দশ, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশের সব, বাইশের সব। এবারে চলে আসি তোমাদের প্রয়োগ কোন কোনগুলো করতে হবে। নয়, চোদ্দো, পনেরো, সতেরো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ। সরল সুদ কষার থেকে এই দাগগুলো ভালো করে দাগিয়ে নাও। আর তোমাদের বলে রাখি, patigonit এর ক্ষেত্রে খুব খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো সূত্রগুলো, তাই অবশ্যই এর সূত্রগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও। দরকার পড়লে তোমরা ভালো করে প্র্যাকটিস শুরু করে দাও আজ থেকে। আর তোমাদের বলে রাখি, একটা কোশ্চেন কিন্তু বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, তাই এটা বলে রাখি গণিতের অর্থাৎ patigonit এর আজকের এই ভিডিওটি তোমরা যদি ভালো করে এর অঙ্কগুলো প্র্যাকটিস করো তোমরা কিন্তু একশো শতাংশ সাফল্য হবে। কারণ patigonit এর এমন কোনো কথা নেই যে ওই কোশ্চেনটি তোমাদের আসবে। অর্থাৎ ধরে রাখো patigonit এর নাম সংখ্যা চেঞ্জ হয়েও কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে পারে। ভাবো টেক্সট বই তোমাদের দেওয়া আছে রাম, নামটা চেঞ্জ করে ওইখানে অর্থাৎ ফাইনাল পরীক্ষায় সামও আসতে পারে। এমনকি ভাবো সংখ্যা দেওয়া আছে দশ হাজার, তোমাদের ফাইন্যান্সে আসতে পারে বারো হাজার, এরকমভাবে কিন্তু তোমাদের ঘুরিয়ে আসতে পারে, কিন্তু সূত্র কিন্তু একই অ্যাপ্লাই করতে হবে। তাই অবশ্যই অবশ্যই প্রশ্নটিকে ভালো করে লক্ষ্য করে পড়বে, বুঝবে, তারপরে ভাববে কোন সূত্রটি কাজে লাগানো যাবে, তারপরেই কিন্তু তোমরা করবে। আর সংখ্যাগুলো ভালো করে তোমরা লক্ষ্য করে নেবে কত দেওয়া হয়েছে কোশ্চেন, ঠিক আছে? তাহলে চলো এবারে দেখে নিই নেক্সট অধ্যায় থেকে তোমাদের কোন কোন অঙ্কের দাগগুলো দাগিয়ে নিতে হবে। নেক্সট অধ্যায় হচ্ছে তোমাদের অধ্যায় ছয়, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি হ্রাস। এখান থেকে তোমাদের দুটি কোষে দেখি আছে, কোষে দেখি six point one, six point two. তাহলে প্রথমে দেখে নিই কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের থেকে কোন কোন দাগগুলো আগে তোমাদের দাগিয়ে নিতে হবে। দুই, পাঁচ, আট, দশ, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে? এবারে চলে আসি কোষে দেখি সিক্স পয়েন্ট টু এর থেকে কোন কোন অঙ্কের দাগগুলো দাগিয়ে নিতে হবে। দুই, পাঁচ, সাত, নয়, দশ, বারো, পনেরো এবং ষোলোর দাগের সব, সতেরোর দাগেরও সব। এবারে চলে আসি প্রয়োগ থেকে তোমাদের কোন কোন অঙ্কের দাগগুলো দাগিয়ে নিতে হচ্ছে। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, বাইশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ। পরবর্তী অধ্যায় অর্থাৎ অধ্যায় চোদ্দ, অংশীদারি কারবার থেকে কোন কোন অঙ্কের দাগগুলো গুরুত্বপূর্ণ সেগুলি বলার আগে এ কথাটি অনেকেই কিন্তু জানো, আর যারা জানো না শুনে না। AKM exclusive ইউটিউব চ্যানেলে তোমাদের মাধ্যমিকের সমস্ত বিষয়ের নোট, ফাইনাল suggestion, এমনকি শিক্ষা বিষয়ক নানা আপডেট দেওয়া হয়। তাই এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। তাহলে তোমরা AKM exclusive ইউটিউব চ্যানেলে যখনই ভিডিও আপলোড করা হবে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমাদের জানিয়ে রাখি, AKM exclusive YouTube channel থেকে পোস্ট করা সমস্ত ভিডিও অর্থাৎ মাধ্যমিকের সমস্ত ভিডিওর ফাইনাল সাজেশনের প্লেলিস্ট এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই যারা যেসব ভিডিও দেখোনি এই ভিডিওটি দেখা হয়ে গেলে অবশ্যই দেখে নেবে। এছাড়াও নানা ভিডিও কিন্তু তোমাদের আরও আসছে ভবিষ্যতে, তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। যেমন তোমরা সাপোর্ট দিচ্ছ সেরকমই সাপোর্ট দেবে। তাহলে চলো কথা না বাড়িয়ে এবারে দেখে নিই অংশীদারি কারবার অর্থাৎ অধ্যায় চোদ্দ থেকে কোন কোন অঙ্কের দাগগুলো তোমাদের দাগিয়ে নিতে হচ্ছে টেক্সট বই। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তাহলে চলো দেখে নিই। কোষে দেখি চোদ্দ থেকে হচ্ছে তিন, পাঁচ, আট, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দ, ষোলোর দাগের সব, সতেরো দাগেরও সব। এবার চলে আসি প্রয়োগ তোমাদের কোন কোনগুলো করতে হবে।
প্রয়োগ তোমাদের মাত্র, এ দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে পাঁচ ছয় নয় দশ এগারো। এই ছিল তোমাদের পাটিগণিতের ফাইনাল suggestion. অর্থাৎ পাটিগণিতে এবারে তোমরা ফুল ফুল নাম্বার কিন্তু পেয়ে যাবে। এই ভিডিওটিতে যে অঙ্কের দাগগুলি বলা হয়েছে সেগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, শূন্যস্থান, এমসিকিউ, এক নম্বরের প্রশ্ন, এমনকি দু নম্বরের প্রশ্ন, এছাড়া পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। বীজগণিতের ফাইনাল suggestion আমরা খুব তাড়াতাড়ি আনছি, এখনো পর্যন্ত আমরা আপলোড করিনি, কিন্তু আমাদের কাজ চলছে। AKM exclusive ইউটিউব চ্যানেলে গণিত বিষয়ক শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে কথা বলা হচ্ছে, খুব তাড়াতাড়ি AKM exclusive ইউটিউব চ্যানেলে তোমাদের জন্যই পোস্ট করা হবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আর যখনই ভিডিওটি পোস্ট করা হয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশনে আমরা কিন্তু দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলোও কিন্তু দেখবে, প্লেলিস্টেও আমরা দিয়ে দেবো। আজকের এই পাটিগণিতের অঙ্কগুলো কি তোমাদের প্র্যাকটিস করা আছে না বাকি আছে, এগুলো আমাদের কমেন্ট করে জানাতে পারো। এছাড়া আজকের এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে, আমরা সেই কমেন্টেই তোমাদের উত্তর দেব। আজকের এই ভিডিওটি এতটাই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।